আসানসোলের ধাদকা এলাকার বাসিন্দা রনি দত্ত রামকৃষ্ণ মিশনের আইটিআই কলেজের ইলেকট্রিক্যাল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র রনি। স্কুলের একটি প্রজেক্ট ছিল ফেব্রুয়ারি মাসে, আর সেই প্রজেক্ট প্রদর্শনীতেই রনি ঠিক করে ফেলে সে একটি বাইক বানাবে। হাতে বড়জোর পঁচিশ থেকে তিরিশ দিন সময়, আর তার মধ্যেই রনি একাই নিজে বানিয়ে ফেলে একটি ইলেকট্রনিক বাইক। রনি জানিয়েছে সে আঠেরো দিন ঠিক করে ঘুমোতে পারেনি এই বাইক বানানোর জন্য। বাইকের ইঞ্জিন থেকে শুরু করে বডি সমস্তটাই নিজের হাতে বানিয়েছে রনি। বর্তমানে নিজের তৈরি বাইক রনিক্স নিয়েই আসানসোল শহর দাপিয়ে বেড়াচ্ছে রনি নিজেই। রনির তৈরি বাইকের কোনো চাবি নেই। বাইকে থাকছে টাচ স্ক্রিন দেওয়া একটি ডিসপ্লে। মোবাইল থেকেই বিশেষ অ্যাপের মাধ্যমে এই বাইক চালু ও বন্ধ করা যাবে। শুধু তাই নয়, বাইকে লাগানো ডিসপ্লেতে থাকছে ফেস ডিটেক্টর, অর্থাৎ বাইকের মালিক ছাড়া অন্য কেউ এই বাইক স্টার্ট করতেই পারবে না। ডিসপ্লে বোর্ডে থাকছে লোকেশন দেখার সুযোগ। গুগল ম্যাপ থেকে শুরু করে অন্যান্য লোকেশন অ্যাপ সহজেই সেখানে মোবাইল কানেক্টিভিটিতে সরাসরি দেখা যায়। এছাড়াও বিভিন্ন লোকেশনের আবহাওয়া ও অন্যান্য ফিচার এআই অ্যাপ দ্বারা বাইকে বসেই দেখা সম্ভব।
মার্কেট যে ইলেকট্রিক বাইক আছে ওই বাইক থেকে এটা অনেকটা আলাদা, কারণ যে মার্কেটে ইলেকট্রিক বাইক আছে ওগুলোতে নর্মালি আমরা ইয়ে, চালাতে পারি, কিন্তু এর মধ্যে কী আছে, এর মধ্যে অনেক সেফটি ফিচার আছে। যেমন যদি বাইকটা চুরি হয়ে যায়, আমরা একটা রেজিস্টার নাম্বারে কল করে বাইকের যে পিছনে হুইলটা ওটা ম্যাগনেটিকে লক করতে পারি। এর মধ্যে একটা সিম লাগানো আছে, তাই এর কোনো রেঞ্জ নেই। বাইকটা সাপোজ দুর্গাপুরে কেউ চালাচ্ছে, আপনি এখান থেকে কল করেই ওই বাইকটা অফ করে দিতে পারবেন এবং বাইকের পিছনের চাকাটা লক করতে পারবেন, যার ফলে চোর এটা ঠেলেও নিয়ে যেতে পারবে না।
এই বাইকের সর্বোচ্চ স্পিড সত্তর কিলোমিটার। বাইকটি একবার চার্জ দিলে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলবে। এই বাইকটি ফুল চার্জ করতে সময় লাগবে দু ঘন্টা চল্লিশ মিনিট। শুধু তাই নয়, এই বাইকে রয়েছে আরও একটি চমকপ্রদ ফিচার। এই বাইকটিকে ঢালু রাস্তায় গড়িয়ে দিলে কিংবা পাহাড় বা উঁচু জায়গা থেকে নামার সময় এই বাইকটির পিছনের চাকা ঘুরলেই তাতে ডায়নামো এবং অত্যাধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে বাইকটি অটোমেটিক্যালি চার্জ হয়ে যাবে।
এটা এটার মধ্যে আপনার দুটো ক্যামেরা লাগানো আছে ব্যাক অ্যান্ড ফ্রন্টে। আপনি মোবাইল দিয়ে ওই ক্যামেরা দুটো অ্যাক্সেস করতে পারবেন, বাইকের লাইভ লোকেশান দেখতে পারবেন, বাইকটাকে আপনি যেখান খুশি থেকে অন করতে পারবেন। আপনি সাপোজ দুবাইয়ে বিজনেস ট্যুরে গেছেন, আপনি ওখান থেকেও বাইকটা অন করতে পারবেন। এর এর কোনো রেঞ্জের লিমিট নেই, because এটা টেলিকম নেটওয়ার্কের সঙ্গে কানেক্টেড আছে। এছাড়াও যে বাইকের রেঞ্জ, এটা ওয়ান ফিফটি কিলোমিটার প্লাস। বাইক যখন ডাউন হিল এরিয়ায় নামবে তখন বাইকটা অটোমেটিকলি চার্জ হবে। বাইকটা নিজের থেকে ফিফটি পার্সেন্ট চার্জ হতে সক্ষম। যদি বাইকটার চার্জ পুরোপুরি শেষও হয়ে যায়, যখন নিচু এলাকায় নামবে ঢালানে, তখন বাইকটা ফিফটি পার্সেন্ট মতো চার্জ হতে সক্ষম।
এমনিতে ফেস ডিটেকশন ছাড়া এই বাইক স্টার্ট হবে না বলেই রনি দত্ত জানিয়েছেন, কিন্তু তারপরেও যদি কেউ এই বাইক স্টার্ট করে ফেলে সেক্ষেত্রে বাইকের মালিকের রেজিস্টার্ড মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। শুধু তাই নয়, বাইকের সামনে, পিছনে এবং ডিসপ্লে বোর্ডের সঙ্গে রয়েছে ক্যামেরা, অর্থাৎ যিনি বাইকটি চালাচ্ছেন তার মুখের ছবি মোবাইলে চলে আসবে, সঙ্গে বাইকটির লোকেশন এবং সামনের ও পিছনের স্থানের ছবি মোবাইলে পৃথিবীর যে কোনো স্থান থেকে দেখা যাবে। কিন্তু এখানেই শেষ নয়, শুধু চোরের ছবি বা লোকেশন জানা নয়, পৃথিবীর যে কোনো স্থান থেকে মোবাইলের সাহায্যে এই বাইকের পেছনের চাকাটির হুইল জ্যাম করে দেওয়া যাবে, অর্থাৎ চোর ঠেলেও এই বাইকটিকে নিয়ে যেতে পারবে না। এই বাইকে রয়েছে আরও একটি দুর্দান্ত ফিচার, এই বাইকটিকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রাখা যাবে। বাইকটি সেই গণ্ডির বাইরে বেরোলেই বাইকের মালিকের কাছে নোটিফিকেশন আসার পাশাপাশি বাইকটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, মোবাইল থেকে চোরকে সাবধান করতে ভয়েস মেসেজও পাঠানো যাবে। ফলে এখন রনিকে নিয়ে গর্বিত তার স্কুলের শিক্ষকরাও।
এখন দেখছি আমাদের এলাকা জুড়ে যেভাবে রনি সাড়া ফেলতে পেরেছে, এটা নিয়ে আমরা প্রচণ্ড আনন্দিত এবং গর্বিত। রনি এইভাবে সাকসেস পেয়েছে, আমরা ওর ভবিষ্যতে আরও শুভকামনা অবশ্যই চাইব। ঠাকুর মা স্বামীজির কাছে আমরা প্রার্থনা করি ও আরও আগে যাক, ভালোভাবে প্রতিষ্ঠিত হোক। আর ও এই বয়সে যে এরকম একটা গাড়ি বানিয়েছে বা ওই যে গাড়ির মধ্যে এইসব ফিচার্স দিয়ে ও এইভাবে মার্কেটে আনতে পেরেছে, এটা একটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। একটা আইটিআই লেভেলের স্টুডেন্ট এই লেভেলের একটা গাড়ি মার্কেটে লঞ্চ করবে, এটা আমরা কেউ ভাবতে পারিনি।
এই ধরনের যারা স্টুডেন্ট আছে রনি দত্তর মতো, তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যাব ভবিষ্যতে আইটিআইয়ের মধ্য দিয়ে এবং অন্যান্য যে প্রসেস আমাদের আছে, যেগুলো আমরা পদ্ধতিগুলো অবলম্বন করছি, আমাদের স্যার আছেন, প্রিন্সিপাল স্যার, সবগুলোর মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি অন্যান্য স্টুডেন্ট এবং রনি দত্তর ভবিষ্যৎ নিয়ে। আইটিআই থেকে একটা স্টুডেন্ট এই ধরনের একটা কাজ করতে পারে, তার যে সাহসটা, তার যে ইনার যে এনার্জি বা ইনার পাওয়ার যেটা আইটিআইয়ের মধ্য দিয়ে সে প্রকাশ করতে পারছে, সেটা একটা ইউনিক। সেটাই যাতে হয় অন্যান্য স্টুডেন্টের মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি, করে যাব আর কি।
এই বয়সে দুর্দান্ত বাইক তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে আসানসোলের এই ছাত্র। আসানসোল থেকে Jayanta Shah report, Express News.